বলছি মোট কজন জবাই হয়েছে?
আছে আশেপাশে আরেকজন আছে।
আচ্ছা, ওকে বন্দি করে হলো। আল্লাহু আকবার। ইউরসিলু আলাইকুম শাওয়াজুম মিন নারি ওয়া নাসুন ফিল কিসেন আল্লাহু কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। ও বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ। এক কথায় পাঁচজন জবাই হয়েছে, আরেকজন বন্দি আছে, এই তো?
যে ভাই একজন বন্দি আছে, পাঁচজন জবাই হয়েছে, একজন বন্দি আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আইনামা তাকুনু ইয়াতিবিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নাম কি তোমার? নাম বলো। দেখো, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। ভালো, মানে আমি তোমাকে ইয়ে করতে চাই না, মানে কষ্ট দিতে চাই না। সুসম্মানের নামটা বলো, বলো তোমার নাম কি? নাম বলো। ইয়া রব্বুল আলামিন, এ জবানকে খুলে দাও, একে কথা বলার শক্তি দান করো, আমিন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আল্লাহু আকবার। এই এখন নাম বলো, তোমার নাম কি, বা তুমি কেন আসছো, বা তোমার কি ক্ষতি করছে বলো, দ্রুত বলো। দেখো, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, অতএব সুসময়ের নাম বলো। যদি যদি না বলো আমি কিন্তু জবাই করে দেব, মানে আমি কিন্তু এই যে জবাই করে দেব। বলো নাম কি তোমার? এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, বিস্তারিত বলো, সত্য কথা বলো।
হ্যাঁ,
আমি কিন্তু আমি কিন্তু বেশি সময় আমি বেশি সময় নেব না। দেখো, তুমি যদি কথা না বলো, তুমি যদি আমার সঙ্গে কথা না বলো, ডিলে না আসো, আমি কিন্তু জবাই দিতে বাধ্য হবো। আল্লাহু আকবার। এটা কি বলো তো, এটা কি? এই এদিকে তাকাও, এটা কি? এটা কি
কি বলতো?
বলো, এটা কি? আচ্ছা দেখো, দেখো, আয় আমার দিকে তাকাও, দেখো, এই এদিকে তাকাও, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তুমি তুমি আমার বন্ধু ভাবতে পারো, তোমার কাছের লোকও ভাবতে পারো, সমস্যা নাই, নো প্রবলেম। তোমার যেটা খুশি সেটা ভাবতে পারো। এখন তোমার সঙ্গে আমার শত্রুতা কিসের? কোনো কিছুতে শত্রুতা নেই। অতএব তোমার নামটা বলো, কি জন্য আসছো, তোমার মানে উদ্দেশ্য কি বলো, আমি শুনতে চাই, বলো।
সাদা পরি।
আচ্ছা আমার ভাই কথা বলেন না আপনি, বলো, আমি চাই তুমি আমার সঙ্গে কথা বলো, বলো দ্রুত বলো, তোমার নাম কি?
নাম বলো।
কথা বলো জোরে।
আচ্ছা, কথা না বললে কথা না বললে তোমার মাথার মধ্যে গরম পানি পড়বে। বিসমিল্লাহ, আল্লাহুম্মা নাসআলুকা বিআন্না নাশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহ। সুম্মা সাব্বু ফাওকা রাসি মিন আযাবিল হামিম, সুম্মা সাব্বু ফাওকা রাসি মিন আযাবিল হামিম, সুম্মা সাব্বু ফাওকা রাসি মিন আযাবিল হামিম। ইয়া রাব্বুল আলামিন, একে এর মাথায় গরম পানি ঢালার তৌফিক দান করো, আমিন। আল্লাহু আকবার। সুম্মা সাব্বু ফাওকা রাসি মিন আযাবিল হামিম, সুম্মা সাব্বু ফাওকা রাসি মিন আযাবিল হামিম, সুম্মা সাব্বু ফাওকা রাসি মিন আযাবিল হামিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি দেখো, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ,
কথা বলবে
তারপরও তুমি কথা বলতেছো না। এটা কিন্তু আমার দোষ নাই, আমি তোমাকে সুযোগ দিয়েছি যে কথা বলো, এখনো সময় আছে, কথা বলো।
ভাই, কথা বলবে এবার।
আচ্ছা, জোরে কথা বলো। তোমার নাম কি? ইয়া রাব্বুল আলামিন, শাস্তি বন্ধ করে দাও, আমিন। আল্লাহু আকবার। শাস্তি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তোমার শাস্তি বন্ধ হয়েছে। এখন আমার আমার দিকে তাকাও, এখন বলো তোমার নাম কি?
সাদা পরি ভাই।
মানে সাদা পরে বলছে,
জি,
আমি শুনি নাই, জোরে বলতে বলেন,
আরো জোরে।
জোরে বলো, আরো জোরে। এই আমার কথা যেমন শুনতে পাচ্ছ ঠিক তেমনই ভাবে জোরে বলতে হবে। তোমার নাম কি বলো? হ্যাঁ, বলতে পারো না? জোরে বলো। সাদা পরি, জোরে বলো। সাদা পরি, হ্যাঁ। তুমি এর বডিতে, এর শরীরে কেন আসছো বলো, জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, কেন আসছো? জোরে বলো।
আমার ভালো লেগেছে।
ও, তাকে ভালো লেগেছে। কত বছর ধরে আছো বলো? কত বছর ধরে আছো বলো, কত বছর ধরে আছো? ভাই কি বলছে?
তিন মাস থেকে আছে তাই বলছে ভাই।
না, আপনার রোগীর সমস্যা, আপনার রোগীর সমস্যা কবে থেকে?
সমস্যা ভাই অনেকদিন থেকেই ছিল। তারপরে একজনা ছিল নীল পরি বলে, নীল পরি দায়িত্ব নিয়ে গেছিল যে আমি আর কাউকে মানে ভেটতে দেবো না, আর কেউ আসবে না তো।
হুম হুম
তারপরে নীল পরির কোনো খবর নেই, এখন আবার সাদা পরি এসে বসে আছে।
নীল পরি, সাদা পরি, কালা পরি, ধলা পরি, সব পরি এক পরি, মানে সব পরি এক পরি। আমার কথা বুঝতে পারছেন কিনা? মানে কই শয়তান বিভিন্ন স্টাইলিস্ট বিভিন্ন রং ধারণ করে, বুঝতে পারছেন কিনা?
বুঝতে আমাকে ক্ষতি, সেদিনকে বলছে আমাকে ক্ষতি করেছে তার লেগে আমি এসেছি, এখন বলছে যে আমাকে ভালো লেগেছে তার লেগে এসেছি।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, ওকে।
মানে এই হচ্ছে মিথ্যাবাদী।
সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন মূলত এখানে অনেক বাংলাদেশের ভাইরাল কবিরাজ কাজ করেছে।
যাই হোক, এরা এনারা মূলত জিন দিয়ে কাজ করে। যারা জিন দিয়ে চিকিৎসা করে তাদের রুগীর রুগীদের অবস্থা এই, জিন বডিতে থেকেই যায় আর এদিকে মানুষকে ধোকাবাজি প্রতারণায় লিপ্ত। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আমাদের অনেক ভিডিওতে আমরা বলেছিলাম জিন দিয়ে চিকিৎসা করা হারাম, নিষিদ্ধ, ঠিক কি না? এই এ রব্বুল আলামিন এর গলায় চাপ দেওয়ার তৌফিক দান করো, আমিন। সত্য বের করার তৌফিক দান করো, আমিন। আল্লাহু আকবার। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামা লিল কাফিরিনা আমলুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামা লিল কাফিরিনা আমলুম রুওয়াইদা। আল্লাহু আকবার। সত্য কথা বল, তুই পুরুষ না মহিলা বল। এই স্যার ছেড়ে দিলাম গলা, বল। ও আশিক, ও লাভার, ঠিক।
বলো
এই কথা বল, গলা গলা ছেড়ে দিছি, কথা বল এখন।
বলো
এই সামনের দিকে তাকা। এ রব্বুল আলামিন এর মাথাকে স্টিল করতে হবে, দান করা, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই কথা বল। এই পুরুষ, এই পুরুষ বুঝতে পারছেন, এ মূলত ইয়া না।
কে কথা বলবে? সত্যি কথা বলবে? সত্যি কথা বলবে? হ্যাঁ, আচ্ছা ভাই, সত্যি কথা বলবে এবার।
এই সত্য কথা বল। এই আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহু আকবার। এই বলো এখন সত্য কথা কি বলবো বলো, দ্রুত, সময় নাই, বলো কি বলবো বলো।
কি নাম বলো? হ্যাঁ, ছেলে না মেয়ে?
ও ছেড়ে ভাই,
সত্যি কথা বলছো? সত্যি কথা বলবো আমার কিন্তু লাগবে, মিথ্যা কথা বলবো তো
কি বলছে দ্রুত বলেন।
ভাই, সত্যি কথা বলছে,
কি বলছে সে, জোরে বলেন।
আমাকে শুনিয়ে দেবো।
আচ্ছা
কি নাম?
কি বলছে ভাইয়া, দ্রুত বলেন তো।
রাকি ভাই বলছে সাদা পরিতে এসেছে, সাদা পরিতে এসেছে ভাই।
ছেলে নামে মেয়ে বলছে
ছেলে মেয়ে আছে, মেয়ে সাদা পরি মেয়ে আছে।
না, ওই যে ওটা ওটা মিথ্যা কথা বলছে, ও ছেলে, বুঝতে পারছেন? এই তুমি তুমি
একটা ট্রাই করে তারপরে
আচ্ছা আমার আমি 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 এই আমি তোমার দুই সেকেন্ড সময় দিলাম, দুই সেকেন্ড, নাহলে জবাই দেবো কিন্তু। তুমি ছেলে না মেয়ে উত্তর দাও, ছেলে না মেয়ে বলো। কি কি বলছে ভাই?
ছেলে ছেলে ভাই ছেলে।
ছেলে। দেখছো দেখছো দাদু কেমনে কথা বের করা, কেমনে কথা বের করা লাগে। হচ্ছে হচ্ছে লাভার জিন, আশিক জিন, ওকে ওই মেয়েটাকে ভালোবাসে। বিয়ে করে বিয়ে বিয়ে দিচ্ছেন ভাই আপনার ভাগ্নি রে?
ভালো করে বলে ভাই রূপে।
না না, এই ভাই আমি আপনার জিজ্ঞাসা করছি, এরা বিয়ে দিচ্ছেন?
জি ভাই দিয়েছি বিয়ে।
স্বামী কোথায়?
স্বামী ভাই একটু বাড়িতে আছে, বাড়িতে আছে।
মানে স্বামীর সঙ্গে কি ঝগড়া ঝগড়া কাজিয়া করে নাকি?
মাঝে মধ্যে আগে ভালোবাসতো, এখন মাঝে মধ্যে ঝগড়া লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা বুঝছি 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 বুঝছি। আচ্ছা আচ্ছা, যেহেতু আশিক জিন, এ যেহেতু লাভার জিন, মানে যে মানে বিবাহের পূর্বে জেনা করছে, এর সঙ্গে একে আমি জবাই দেবো ইনশাল্লাহ, কারণ এর এর শাস্তি ইসলামে হচ্ছে মৃত্যুদণ্ড, এর কোনো ছাড় নেই, ঠিক আছে? যদি অবিবাহিত হয়তো ছাড় দিতাম, একশো লাঠি পিটিয়ে ছাড় ছাড়ে দিতাম, এর জন্য তোকে জবাই দিলাম, ঠিক আছে? তুই পারলে ঠেকা। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু বিল কতল ফিল কতল ইয়া রাব্বুল আলামিন। এ যেহেতু বিবাহিত অবস্থায় পাপ করেছে, শাস্তি দাও, আমিন, বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 ইয়া রাব্বুল আলামিন, বিসমিল্লাহ। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহু আকবার। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা জবাই দিতে সক্ষম হয়েছি আল্লাহর কোরআনের পাওয়ারে, আল্লাহর অনুমতিক্রমে ইনশাআল্লাহ। আমরা মূলত জিনদেরকে সাধারণত জবাই দিব না, যারা মূলত বিবাহের পরে এই সকল অনৈতিক কাজে লিপ্ত তাদেরকে মূলত আমরা জবাই দিই, অথবা ইসলামে যে সকল শাস্তি বা ইসলামে যে যে সকল পাপ করলে মৃত্যুদণ্ড দিতে হবে, আমরা সেই সকল পাপ করলে একমাত্র একটা জিনকে আমরা সে সকল শাস্তি দিয়ে থাকি। ভাই, আপনাদের বাসা কোথায় বলেন তো, বাসা কোথায় আপনাদের?
ভাই আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, মুর্শিদাবাদে।
ইন্ডিয়া মুর্শিদাবাদের রোগী। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।